যে সবে বারাত শব্দের অর্থ সব ফার্সি শব্দ অর্থ হইল রাত শব্দ। অর্থ করা কেটে দেওয়া। তো মূলত এই রাত্রে বান্দার অগণিত গুণা কর্তন করে আল্লাহ বান্দাকে পূর্ণ মাফ করে দেয় এজন্য এটাকে সবে বারাত বলে লাইলাতুল বারাত বলে এটাকে লাইলাতুর রাহমা রহমতের রাতও বলে যেহেতু আল্লাহ তালা অফুরন্ত রহমত এই রাতে বর্ষণ করেন এটাকে আপনার লাইলাতুল বরাক বরকতের রাতও বলে যেহেতু এই রাতে আল্লাহ তাআলা অফুরন্ত বরকত তার বান্দাদের জন্য দান করেন এটাকে লাইলাতুল সাক সাক বলা হয় চেক অর্থাৎ যেখানে এক কাগজে অনেক বড় মূল্যমানের কিছু লিখে দেয় যেমন দশ লাখ টাকা এক কোটি টাকা চ্যাকের মধ্যে লিখে দিয়ে দিছে আল্লাহ এই রাত্রে সবে রাতে এক রাতেই এক সইতে বান্দার জিন্দিগির সব গুণা মাফ করে দেয় এটার জন্য চেক দেয় আর কি যা মুক্তির চ্যাক দিলাম এটাকে লাইলাতের অর্ধ রাত্রি মানে অর্ধেক এটাও বলা হয় শবে বরাত তাইলে আমরা মূল এক নম্বর বুঝে নিলাম শবে বরাত এটা একটা বরকতের রাত এটা একটা রহমতের রাত এটা একটা মাগফেরাতের রাত এটা জাহান্নাম থেকে মুক্তির রাত এটা আল্লাহ তালার সন্তুষ্টি বান্দার প্রতি প্রকাশ করার রাত বলেন আলহামদুল্লা তো মূল বক্তব্য ছিল শবে বারাত এই লাইলাতুল বারাত পুরাটা রাত এই রাত এর ব্যাপারে কোরআন এবং সুন্নার মধ্যে কি বর্ণনা আছে এক নম্বর কথা হল কোরআনুল করিমের পঁচিশ নাম্বার পাড়া চুয়াল্লিশ নাম্বার সুরা সুরায় একটা আছে এই প্রথমে একটা আয়াত আছে ইন্না আল্লাহ তালা বলেন নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি বরকতময় রাতে কি রাতে এই বরকতময় রাত বলতে কি উদ্দেশ্য এই নিয়ে মুফাসিরদের মধ্যে দুইটা অংশ এর মধ্যে গরিষ্ঠ মুফাসির যারা অধিকাংশ মুফাসির কেরাম ওলামায় কেরাম ওনাদের মত হইল বরকতের রাত বলতে ওই রমজানের শেষ দশকের যে সবে কদর সেটাই উদ্দেশ্য ঠিক আছে কথা তাহলে এটা হলো অধিকাংশ বাকি মুফাসিরদের মধ্যে একজন প্রসিদ্ধ মুফাসির আছেন হযরত ইকরামা রহমাতুল্লাহ আলাই উনি হলেন নবীজির একজন বিখ্যাত সাহাবি আবদুল্লা ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমার ছাত্র সাগ্রিদ মানে তাবি এই উনি যারা সাহাবিদেরকে দেখছেন এই ইকরামা রহমাতুল্লা মত হইল এই বরকতময় রাত বলতে এখানে সবে বর বোঝানো হয়েছে তাহলে এটা যদি ধরে নেওয়া হয় তাহলে অর্থ হইল

কেরাম বলে উভয় বক্তব্যই সঠিক মানে কি মানে হইল লাইলাতুল বারাত যে রে আগামীকাল রাত এটার মূল বৈশিষ্ট্য হইল হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম বলেন লাইলাতুল বারাতে আল্লাহ তালা পরবর্তী এক বছর পৃথিবীতে কি কি দিবেন বর্ষণ করবেন নাজিল করবেন এটার চূড়ান্ত ঘোষণা লিখিত কপি আল্লাহ তালা ঘোষণা করে দেন আর আল্লাহ কোনো কিছু দিবে এ কথার ঘোষণা মানে যেন এটা হয়ে গেছে ধরে নেওয়া যায় সবে কদর সত্যি শুরু ওই কদরের এই জন্য যে আগে সবে বরাতে আল্লাহ তালা সিদ্ধান্ত ঘোষণা দিছে যে এই যে সামনে রমজান আইতেছে এই রমজানের সবে কদর থেকে কোরআন নাজিল আনুষ্ঠানিকভাবে শুরু হবে এটা আজকে চূড়ান্ত ঘোষণা দিলাম তো ধরে নেওয়া হলো আল্লাহ যেহেতু ঘোষণা দিছে নাজিল হয়ে গেছে এই জন্য এই আয়াতে বলা হয়েছে আমি নাজিল করেছি তাইলে এটা হলো একটা বর্ণনা বাকি এটাকে একবারে কোনো না কোনোভাবেই কোরআনুল করিম দ্বারা প্রমাণ করতেই হবে এটা জরুরি না কেন কোরআন দ্বারা যা প্রমাণিত সেটা যেমন গ্রহণযোগ্য রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিস দ্বারাও যদি কিছু প্রমাণিত হয় তাহলে সেটাও গ্রহণযোগ্য কথা বুঝছেন কিনা বলে এখন হাদিস দ্বারা সবে বারাতের প্রমাণিত প্রমাণিত অর্থাৎ লাইলাতুল বারাত এ শাবান মাসের পনেরোতম দিন চোদ্দ তারিখ দিবাগত রাত আল্লাহ নবী সাল্ল নিজেও আমল করছেন এবং উম্মতকেও আমল করতে বলছেন এবং আল্লাহ নবী অসংখ্য মানুষকে গুনামাফ করবে এই রাতে এই ঘোষণা আল্লাহ নবী আদি ওয়াসাল্লাম পেশ করেছেন অতএব এই হাদিসগুলোর বর্ণনা হাদিসগুলো তিরমিজি শরীফে এই সম্পর্কে হাদিস আছে ইবনে মাজা শরীফের মধ্যে হাদিস আছে সহি ইবনে হিব্বান এই কিতাবের মধ্যে সহি হাদিসও আছে হজরত আবু মুসা আসাহরি হদি আল্লাহ তালানহু থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্ল আলী বলেন যখন শাহবানের অর্ধরাত্রি হয় তো ওই দিন রাত্রে আল্লাহ প্রথম আসমানে নেমে আসে এবং আল্লাহ তার সব বান্দা যারা করে মাফ চায় আল্লাহ তাদেরকে মাফ করে দেয় ই মুশরিক ও মুসাহিনীজি ওই হাদিসে বলছে যারা মুশরিক তাদেরকে আল্লাহ মাফ করে না যারা হিংসা বিদ্বেষকারী আল্লাহ তাদেরকে মাফ করেন হিংসুককে মাফ করেন হিংসুককে মাফ করেন হিংসা এত জঘন্য হিংসা সবে বরাতের রাতেও হিংসুক মাফ পায় তারা বিল্ডিং তো শুরু করে রাইল কিটারে আরে আরে রে আরে রে ছাদের কাম তো করে হিংসুক তুই বেড়ায় তা তুই যদি এই ফালতু কথা চিন্তা সময় না কাটাইতিস তাহলে তুই নিজের বাড়িতে কমপক্ষে বাঁশ কাটতে পারলি সে হেতে সাদ দিয়া লাগ আয় হায় আরে তে আরে করতে রে তারা টেয়া তারা দিয়ে দোতলার কাম ধরছে কেন এগুলো বলতেছো তুমি সে দোতলার কাম ধরুক নাহলে ছয়তলার কাম ধরুক তোর সমস্যা কি বেটা তোমার অসুবিধাটা কি তুমি নিজের ফিকির করো যেন হিংসু আল্লাহ নবী বলেন সবে বারাত ওই রাতেও সে মাফ পায় না নাউজুবিল্লাহ নাউজুবি আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমার বাপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী থেকে বর্ণিত নবীজি বলছেন যখন সবে বারাত ওই রাত আসবে তোমরা রাত্রি জেগে কুমু লাইলাহা রাত্রি জেগে তোমরা বন্দিগি করিও অসুম এবং দিনের বেলায় রোজা রাখো তাহলে এই হিসাবে আমাদের জন্য করণীয় হল রাত্রি জেগে ইবাদত করা দিনের বেলা নফল রোজা রাখা এখন আপনাদের কাছে আমি লম্বা করতে চাচ্ছি না সময় না থাকাতে মূল একটা কথা বুঝাই এতটুকু বুঝেন আপনারা অনুরোধ আমার একজন হলে একজনই মাইনেন সেটা হলো সবে বরাত মূলত নবীজি বলছেন ইবাদতের রাত গুনা মাফের রাত তোমাদের জন্য রাত্রি জেগে ইবাদত করো এটা বলছে নবীজি অতএব সবে বরাত কোনো উৎসব না সবে বরাত কোনো অনুষ্ঠান না সবে বরাত খালেস নফল ইবাদতের রাত আপনি নফল ইবাদত করবেন অর্থাৎ আপনি জিকির করবেন আপনি নফল নামাজ পড়বেন কোরআন তেলাওয়াত করবেন তওবা করবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন কি গোপনে গিয়ে কবর জেয়ারত করবেন নিজে সারা রাত যদ্দুর শরীরে কুলায় আপনার নফল নামাজ পড়তে থাকবেন আল্লাহকে ডাকতে থাকবেন শুধুই আপনি আর আপনার আল্লাহ এই দুইজনের মধ্যে সম্পর্ক গড়া এর নাম হচ্ছে শবে বরাত কিন্তু দুর্ভাগ্যর আফসুসের ব্যাপার হলো আমরা সেখান থেকে সরে গিয়ে শবে বরাতকে অনুষ্ঠান বানাই শবে বরাত কি এখন অনুষ্ঠান শবে বরাত হলো উৎসব শবে বরাত পালন করে কেমনে পালন করে এশার নামাজের পরে হুজুরে দেড় থেকে দুই ঘন্টা ওয়াশ করবে এরপরে লম্বা মুনাজাত দিবে এরপরে প্রত্যেকেরে হয় এক ফোটলা জিলাপি অথবা এক প্যাকেট বিরিয়ানি অথবা এক শান্তি ওই যে মাটির এগুলো করে খিচুড়ি খাইবে এই তিন নেয়ামতের যে কোনো একটা নেয়ামত হয় জিলাফি নয় বিরিয়ানি নয় তো খিচুড়ি এই তিনটি নিয়ামতের যে কোনো একটি নিয়ামত খাবাইয়া এবার আর সবে বরাত পালন হয়েছে এবার গিয়া গুম দেন যায় বাইক গিয়ে এবার বাইক গিয়া আবার শুয়া লাইছে জিগাইছে গাইছে কত্যার সবে বরাত পালন করে আসছে সবে বরাত কি করে আসছে এবার পালন করে আসছে তা আপনারা যে হুজুরে দেড় ঘন্টা লাগাইয়া বুঝাইল যে এই রাত ইবাদতের রাত আপনি যে খিচুড়ি খাইয়া শুয়া লাইলেন আর এইভাবে আপনার কয়শো বছর বুঝাইলে এরপরতে আপনি ইবাদত শুরু করবেন সেটা কোন সে কথা বুঝেন নাই আমার এই জন্য আমি আমার মসজিদে বলছি জুম্মার দিন যে আপনারা আমার থেকে এটা বুঝলেন কি না এটা কোন যে সবে বরাত বুঝছিননি কহ হজুর বুঝছি আমি গেলে কি করতে হবে সেটা বুঝছিননি কহ বুঝছি আমি তাহলে ঠিক এ কথাটা তো বললাম যে নফল নামাজ পড়বেন জিকির করবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন একাকী কেউকে না ডেকে গোপনে কবর জিয়ারত করবেন তাইলে এ কথাই আপনি বুঝছেন না বাংলা এটা কথা বলেন না বুঝছেন কিনা বলেন তো এইটা আবার প্রত্যেক বছর সবে বার যে রাত হে রাইতে আপনাদের দুইটা ঘন্টা ওয়াজ করে বুঝান লাগব কেন কথা বলেন না কেন প্রত্যেক বছর এভাবে আপনি আবার বলবে আল্লাহ রাব্বুল আলামিন বলে লাব্বাইক ইয়া আবদি বান্দা যতবার আল্লাহকে ডাকে ততবার আল্লাহ বান্দাকে ডাক দেয় বল বান্দা কি চাই কিছুক্ষণ পরে আল্লাহ বান্দাকে বলে বান্দা বুঝেছি কিছু তুই চাইবি না তুই শুধু আমাকে ডাকতে ডাকতে মজা পাচ্ছ ঠিক আছে বান্দা তুই তুই আমাকে ডাকতে থাক থাক আমার জিকির করতে আমি তোর মাওলা কি লাগবে আমি দিতে থাকবো তোর বি অসুস্থ আমি জানি তোর ছেলেটা বিদেশে সমস্যা আমি জানি তোর বাজারে দোকানে বেচা কিনা কম হয় আমি জানি তোর একটা ঘর নাই আমি জানি তোর মনে অশান্তি সেটাও তো আমি জানি তোর জীবনে বান্দা কোথায় কি আমি আল্লাহ তো সব জানি তুই আমাকে ডাকতে থাক বান্দা আমি আল্লাহ তোকে দিতে থাকি হ্যাঁ আল্লাহ রবি বলেন মান সকালাহু দিক্রি হাদিসে কুদ্সিতে আল্লাহ বলেন আমার যে বান্দা আমি আল্লাহকে ডাকতে ডাকতে আমার কাছে চাইতে আর সময় পায় নাই আমি আল্লাহ সারা পৃথিবীতে চে চেয়ে যত বান্দা যা নিয়েছে আমার বান্দা ডাকছে যে আমাকে না চাইতে আমি তার চাইতে বেশি দেবো আপনারা ডাকবেন আল্লাহকে বলেন ইবাদত করবেন ইবাদত আগামী কাল সন্ধ্যা থেকে কি করবেন বলেন না ইবাদত ইবাদত আমি আমার ড্রাইভার বলে দিছি আগের থেকে কালকে সবে বারাত সে আবচুক কোনো বাস পাওয়া যাবে না বন্ধু মা যাব যাবো না কোথায় আমি আমার লোক আমার মালিকের লোক আমার বুঝ আছে আমার মালিকের সাথে আমার বুঝ আমি বন্দিগির জন্য রমজান মাস আলহামদুলিল্লাহ আপনি আমার ড্রাইভারের জিজ্ঞাসা করে দেখেন অর্থাৎ একটা মাহফিলের দাওয়াত রমজানে নেই নেই না সব ব্যস্ততা বন্ধ শুধুই রমজান মানে আমার আমার আল্লাহ আমার যদি হায়াত দেয় তো আমার জিম্মেদারি হলো শুধুই জিকির শুধুই তেলাওয়াত শুধুই কান্নাকাটি শুধুই রোনা জারি শুধুই কোরআনুল করিমের তেলাওয়াত এটাই হবে আমার ডিউটি কেন আল্লাহ তালা বলে বান্দা এগারো বর্ষে তুমি বন্দিগি করে আগাইতে পারলা না রমজান মাস একটা মাস দিলাম গোনা গোনা আয়া মাম্মা আহ মাওলা বলে বান্দা ঘাবরাইস না একেবারে গোনা গোনা হিসাব করা একত্তিরিশ হবে না বান্দা তিরিশ নাই তো উনতিরিশ এর বেশি যাইতো না কইলাম তুই গুন না রাখিস একটা একটা দিন গুনবি তিরিশ কিংবা উনত্রিশ দিন তিরিশ দিন মাত্র শুরু করবি এই চাঁদ উঠলে তিরিশ দিন হিসাব করে গুনা ছেড়ে দিবি বান্দা আর তিরিশ দিন আমার বন্দিগি করবি তিরিশ দিন পরে আরেকটা চাঁদ উঠবো তোকে জান্নাতের দিকে রওনা করায় দেব হ্যাঁ এক মাসে তুই মুত্তাকি হবি এক মাসেই জান্নাতি হবে বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব রমজান কলিজা দিয়া বুঝার মতো মাস ইবাদতের মাস অতএব আপনারা আমরা প্রত্যেকেই ফিকির করে আমার বাপ আখেরাতের নাজাত ছাড়া বান্দার কোনো উপায় নাই জাহান নামের আজাব সইতে পারবেন না বাফ